সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট Excel এর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কার্যকরী গ্রাফিক ডিজাইন বা কোনো কিছু লেআউট তৈরি করতে হলে যেগুলোকে FlowChart বলে, সেগুলো নিয়ে আজকের একটি ভিডিও তৈরি করব। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রতিটা বিষয় স্টেপ বাই স্টেপ দেখতে হবে। দেখুন, এখানে একটা ভিডিও আছে, এই টিউটোরিয়াল আছে। এই টিউটোরিয়ালটা আমরা কিভাবে এটা তৈরি করতে হবে, হয়তো বা একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক লং টার্ম লাগবে, কয়েকটা পর্বতে শেষ করব। তাই এবারে আমরা একটা FlowChart টা তৈরি করব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন শুরু করি। ওকে, সর্বপ্রথম তৈরি করতে আমাদের যদি এরকম একটা FlowChart তৈরি করবো, তাহলে আগে নিউ একটা শিট নিয়ে নিই। নেওয়ার পরে এখান থেকে আমরা যাগুলো নেওয়া দরকার, যে বেসিক আমরা স্টেপ নিয়ে যাবো। ওকে, আমাদের এরকম একটা FlowChart নিলাম, লিখলাম না এখানে কি first batch preparation flowchart. এরপরে বলা আছে এরকম একটা শেপ নেওয়া হয়েছে। হ্যাঁ, এরকম একটা শেপ আমরা কোথায় পাবো? ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে এই শেপ আছে না, এই শেপের আন্ডারে নেব। আবার আগে আবার দেখি এটা কি, হ্যাঁ নর্মাল, তাই না? তাহলে এখানে শিট টুতে যাই, ইনসার্টে গিয়ে এই শেপ যে এখানে আছে, এখানে আছে নর্মাল একটা শেপ নিতে, আর রেক্ট্যাঙ্গেল টুল নিতে পারেন। ওকে, এরকম করে একটা শেপ নিয়ে নিলাম। কত বড় নেবেন এটা আপনার উপর নির্ভর করবে। এখান থেকে আমরা ডিজাইনগুলো দেবো যে আমরা কোন ডিজাইনের কোনটা দরকার। তারপর মনে করেন এটা নিলাম, দেখি কালার মিলছে, কালার মেলে নাই। আচ্ছা, কালার না মিললে কোনো সমস্যা নেই। এরপর এখানে বলা হয়েছে অর্ডার শিট রিসিভ। এক নম্বর কি বলা হয়েছে? এক নম্বর এটা না, জি, অর্ডার শিট রিসিভ। তাহলে আমরা ওটাই লিখি, রাইট বাটন ক্লিক করে টেক্সট, এই যে টেক্সট, এডিট টেক্সট। তাহলে এখানে কি অর্ডার, সবগুলো বড়াতে লিখি, হ্যাঁ, order sheet receive, RECEIVED receive দিয়ে অল দিয়ে সিলেক্ট করলাম, সিলেক্ট করে ই দিলাম, দিয়ে এই জায়গায় অ্যালাইনমেন্টের আগে এখন মাইক্রোসফট Excel এ এই অ্যালাইনমেন্টগুলো আপনাকে দিতে হবে। মিডল অ্যালাইনমেন্ট দিলাম এবং সবগুলো মিডল থাকলো। ওকে, এখন এখানে ফন্ট সাইজটা বড় করতে হবে। কি একটা ফন্ট সাইজ দিছে, এটা সম্ভবত 11 নয় ফন্ট সাইজ দিছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ফন্ট সাইজটা দিই আচ্ছা ফন্ট সাইজটা দিই, হ্যাঁ সিলেক্ট করা অবস্থায় এখানে গিয়ে EL, আচ্ছা কে আসছে ELE, এই যে হ্যাঁ এটা আসছে। এটাতে আমরা অথবা আমরা আরেকটা কাজ করতে পারি, কি ফন্ট দিছে সেটা আমরা দেখতে পারি। যদি আমরা এই জায়গায় এসে ক্লিক করে দেখি অ্যাভেন্সি FD, agency FB দিছে, তাহলে আমরা ওইটা দিতে পারি, সিলেক্ট করে অ্যাভেন্সি FB দিতে পারি। একদম আপনি ওর মতো যদি তৈরি করতে চান তাহলে আপনাকে ওখান থেকে যে শিটগুলো আছে, ফন্টগুলো আছে সেগুলো আপনি নিতে পারবেন। নিলাম, কত সুন্দর হয়েছে। এখন বোল্ড করে দেয়, এটাকে বোল্ড করে দেয়, বোল্ড, সরি সিলেক্ট করা অবস্থায় সবগুলো বোল্ড করলাম। এরপরে দ্বিতীয়তে কি বলা হয়েছে, আবার সেম আমরা ওটাই আবার কপি করি। এগুলো সবসময় মানে ফ্লোচ্যাট তৈরি করতে গেলে আপনাকে এগুলো সবগুলো সেম রাখতে হবে। যদি এখানে একটা আচ্ছা প্রথমটা বড় তারপর একটু ছোট, তারপরে আমরা এটা একটু ছোট করতে পারি। হ্যাঁ একটু ছোট করলাম এবং একটা সাইজ নিয়ে নেই, একটা শেপের মধ্যে নিয়ে নিলাম। ওকে, মনে করেন এটাকে আমরা ফ্লোচার্টটা কি করব, ফরম্যাটে যাব, ফরম্যাটে যা কালার আমরা চেঞ্জ করে দেবো, কালার চেঞ্জ করে দেবো এই জায়গা থেকে। ওখানে যে শেপটা কালার দেওয়া আছে প্রথমটাতে এটা দেওয়া কালার ছিল, তো এই কালারটা চেঞ্জ করি, এই কালারটা চেঞ্জ করি, আর পরের যে কালারটা আছে আমরা সেটা কালার দিই, এটা কালার আছে, হ্যাঁ আগে যে কালারটা ছিল এই যে কালারটা। তারপর কি বলছে, নিটিং প্রোগ্রাম প্রিপারেশন, এটা কি বলছে, নিটিং প্রোগ্রাম প্রিপারেশন, প্রিপারেশন বানানটা আছে আমরা দেখি একটু, knitting KNIFF, knitting KNI, আচ্ছা একটু ফন্ট সাইজটা একটু ছোট করে দেই, হয়তো ভিডিওটা অনেক লং হবে। Knitting KNIT knitting program program PRE preparation, okay knitting program preparation.
তাহলে এটা সেভ দিয়ে নিলাম। নিটিং প্রোগ্রাম প্রিপারেশন, এখানে দেখি কোন ফন্ট ব্যবহার করেছে, ওই সবগুলোতে সেম ফন্ট ব্যবহার করেছে। এটা consultation with senior manager knitting. তাহলে এটা কি করতে হবে, আমাকে ফন্ট সাইজ কমাইতে হবে, একটু কমে দিলাম। এবং আর একটা কাজ করতে হবে আমাদেরকে, দেখেন এই যে অ্যালাইনমেন্টে আছে, এখানে যে টপে আছে এখানে দেব, এবং নিচে আসে আমরা একটা ইন্টার দেব। ইন্টার দিয়ে এটা লিখবো যে কনসলেশন, ছোট হাতের করে লিখছে এবং ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দেন কন কন সু এলটা এল লেশন লেশন উইথ, আচ্ছা বানানটা আছে আমার এই কিছু কিবোর্ডটা মাঝে মাঝে সমস্যা করে, চাপি একটা ও আর দেয় একটা, with knitting with manager senior manager কি senior MGR manager knitting knitting. একটা ফ্লোচ্যাট তৈরি করতে অনেক সময় লাগে, কারণ এখানে অনেক কিছু নির্ণয় করে তো। ওকে, তাহলে আমাদের আগে কি করতে হবে, আগের যে ফন্টটা আছে এটা একটু ফন্টটা একটু বাড়িয়ে দেই, জি এদের, আর নিচের যে ফন্টটা আছে নিচের ফন্টটা একটু ছোট করি, 16 আছে একটু ছোট করি। ওকে, তাহলে মোটামুটি একটা পর্যায়ে ভালো পর্যায়ে গিয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা আমার এইটা একটু দেখা যায় ওটা সে একটু বড় হয়ে গেছে, তাহলে আমি এটা ছোট করে দিলাম, ধরে টান দিলে একটু ছোট হয়ে গেল, এটা অনেক বড় দেখা যাচ্ছে। ওকে, এরপরে আবার কি বলা হয়েছে, এরপরে আছে সেম আর একটা আছে knitting with approval yarn test. তাহলে আমরা কি শিফট চাপি ধরে, এটা যেহেতু শিফট চাপি ধরে, সরি কন্ট্রোল চাপি ধরে মাউসে ড্রাগ অ্যান্ড ড্রাগ করলাম, চলে আসলো। এরপরে হয়ে গেছে knitting with approve yarn test, knitting approve A বলা তো A double P double P R O V E D approve, approve yarn test, yarn test.
ইয়ান টেস্ট, এটার শেপটার নাম দিছে আচ্ছা মডেল, তাই না? তাহলে এটা কি করতে হবে আমাদের কন্ট্রোল এ দিয়ে কি করতে হবে, অ্যালাইনমেন্টে মিডল বরাবর দিতে হবে এবং এটা একটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে। ডিজাইনে যাব, ডিজাইনে এইরকম একটা শেপ দেবো, এটা এই কালারটা দিলাম, এই কালারটা, হ্যাঁ এই কালারটা, এটা আপনাদের মন মতো করে দেবেন। এরপরে শেপ দিলাম, আমাদের কি এই শেপগুলো দিতে হবে, তাহলে এই শেপগুলো দেই, এই শেপগুলো কোথায় পাবো, আবার ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে আমরা এখানে যে শেপগুলো, এই যে শেপ শেপ, ঠিক আছে, এখানে ক্লিক করলাম, ক্লিক করে এটা একটা টান দিয়ে নিলাম। এটা সর্বদাই প্রতিটা মানে সেম রাখার চেষ্টা করবেন, তাহলে দেখতে এবং অনেক সুন্দর মনে হবে। এটা কিন্তু অনেক একটা মানে সময়ের ব্যাপার, অনেক সময় লাগে। এই ডিজাইনগুলো অবশ্য আমি তৈরি করেছিলাম। তাহলে ওটা কন্ট্রোল চাপে দিলে ড্রাগ অ্যান্ড ড্রাগ করলাম আর চলে আসলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে। এরপরে আছে এটা, এটা বলা হয়েছে, এটা আমাদের পাবো এখানে থেকে, ওকে সেম রাখলাম। এরপরে হচ্ছে অ্যাঙ্গেল, ঠিক আছে, অ্যাঙ্গেল আমাদের এখানেই পাওয়া যাবে। এই যে অ্যাঙ্গেল দেখেন, এটা উপর থেকে আসবে, উপর থেকে এ পর্যন্ত আসবে। তাহলে ঠিক আছে, আমরা এই অ্যাঙ্গেলটা নিতে পারি। আবার এখানে ইনসার্টে গেলাম, এই অ্যাঙ্গেলটা নিলাম, এই অ্যাঙ্গেল না, এই অ্যাঙ্গেলটাকে আমরা একটু ইনসার্টে যা ওই অ্যাঙ্গেলটা খুঁজবো যে অ্যাঙ্গেলটা কোথায় আছে, এটা খুঁজে নিতে হবে উপর থেকে নিচে, তাহলে মানে এটাও না। তাহলে অ্যাঙ্গেলটা খুঁজে বার করি কোথায় আছে অ্যাঙ্গেলটা, উপর থেকে নিচে, তার মানে এখানে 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 কোথায় আছে, কোথায় আছে, এই ব্যানারটা আরেকটা নিলে হবে, আমরা দেখি। এইটাকে আমরা কি ঘুরে দেব। আর আমরা যদি শিফট চাপি ধরি তাহলে কি এটা কিন্তু দেন আমরা এটাকে ঘুরে নেবো। হ্যাঁ, তার মানে আমরা এই যে শিফট চাপি ধরে ফন্টটা যা শুধু একটু কি করে দিলাম, উল্টে দিলাম। এটা আর একটু ছোট করি, এদিকে একটু করে দিই, দেখি আর এখানে যে দেখি না একটু বড় হয়ে গেছে। এখান থেকে একটু বড় হয়ে গেছে, তাহলে আমরা এদিকে একটু সরে দেই, গিয়ে আর একটু বড় করি, বড় করলাম এবং এটা লাগিয়ে দিই। ও এখানে চাপ পড়ে গেছে, এটা আমরা আর একটু উপরে উঠে দিই। ওকে, তাহলে এখানে আমরা কি লিখি, রেসপন্সিবল অ্যাকাউন্ট হোল্ডার, ঠিক আছে। তাহলে আমরা এখানে এর পরে একটা কি নিচে ওই সেম ভাবে একটা এখান থেকে ইনসার্টে গেলাম, ইনসার্টে গিয়ে একটা রেক্টেঙ্গেল নিচে ছোট করে একটা রেক্টেঙ্গেল নিচে, এখানে রাইট বাটন ক্লিক করে টেক্সটে গেলাম, এখানে কি লিখছে responsible, R E S responsible A oblique C account holder S O L D E R। আচ্ছা ঠিক আছে, এখান থেকে বানানগুলো একটু ঠিক করে নেই। রেসপন্সিবল অ্যাকাউন্ট হোল্ডার, তাহলে এটা আমার যতটুকু দরকার অ্যাকাউন্ট হোল্ডার বানানটা ভুলেছে এই হবে, হ্যাঁ হোল্ডার, অ্যাকাউন্ট হোল্ডার, এখানে কি দেওয়া নাম দেওয়া নাই, নাম দেওয়া নেই, তাহলে এখানে ঠিক আছে। তাহলে এটা এর মাথায় লাগিয়ে দিই, আর একটু ছোট করে নেই না, ওকে। ভিডিওটা অনেক লং হচ্ছে, তাই ধৈর্য সহকারে দেখবেন। পরেরটা দেই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আমরা সেম ভাবে করি, এটা হোল্ড করে কন্ট্রোল শিফট ডাউন দিলাম, এটা আবার নিয়ে আসলাম, সেম জায়গায় সেমভাবে রাখার চেষ্টা করব, তাহলে একদম পারফেক্ট দেখা যাবে। এটা আপনাদের উপর নির্ভর করবে আপনার কতটা সুন্দরভাবে করতে চান। এরপর আছে এটা, এটা আমরা আবার নিয়ে আসি, সরি, এখানে কি বলা হয়েছে, এখানে কি আছে মিস্টার সাজিদ, তাহলে আমরা লিখি রেসপন্সিবল এখানে আছে মিস্টার সাজিদ, তাহলে এখানে সেম লিখি মিস্টার সাজিদ। যদি এটা আমার হিসেবে আপনার যদি দেখতে এটা অনেক বড় মনে হচ্ছে, তাই না? তাই ভিডিওটা আর লং করতে চাই না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাই। আর শেষ করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।